নমস্কার, আপনারা দেখছেন DIGITAL KOLKATA। আমি অ্যাঙ্কার রূপাই ঘোষ আপনাদের সাথে। চলুন বন্ধুরা, আজকে নিউজ থেকে নেওয়া যাক। বীরভূম জেলার তারাপীঠে 15ই ও 16ই ফেব্রুয়ারি 2025-এর শনিবার ও রবিবার দুদিন ব্যাপী হোটেল তীর্থে উত্তর 24 পরগনার বেলঘরিয়ার মা তারাশ্রীতা ভক্তবৃন্দের উদ্যোগে 20তম বর্ষে দুস্থ মহিলাদের সেলাই মেশিন বিতরণ, প্রতিবন্ধীদের হুইল চেয়ার, সাংস্কৃতিক অনুষ্ঠান, রক্তদান শিবির ও শিশুদের ব্যাগ ও পড়ার সামগ্রীও বিতরণ করা হয়।
আমি চিনি পার্সোনালি, মৌসুমী দাস জ্বর হয়েছে খুব, এখন তো ভাইরাল হচ্ছে, সেই নলহাটিতে এসছে সীমা দাস।
শুধু তাই নয়, 10টি অসহায় কন্যার গণবিবাহেরও আয়োজন করা হয়। অসহায় কন্যাদের বিবাহ ও তাদের সাংসারিক জীবনের সামগ্রীও দান করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এই সংস্থারই সভাপতি রক্তিম দাশগুপ্ত, সহসভাপতি অমিয় মুখার্জি, অপু রায়, অভিজিৎ গুছাইত, প্রদ্যুৎ সাহা, যুগ্ম সম্পাদক সত্যরঞ্জন সরকার, কোষাধ্যক্ষ রতন দে। এছাড়া কামারহাটি মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান শ্রী গোপাল সাহা, সিটি কেবিলের কর্ণধার শ্রীযুক্ত তিনকড়ি দত্ত, বরানগর কাউন্সিলর রামকৃষ্ণ পাল, বিশিষ্ট সমাজসেবী সাহেব চক্রবর্তী, সতীশ সিং, আরও অনেক অতিথিবর্গ উপস্থিত থেকে এই সামাজিক অনুষ্ঠানটিকে আরও আলোকিত করে তোলেন। বিবাহের দিন সকালবেলা বেশ কিছু সাধু সন্তোষীদের বস্ত্রদান ও ভোজনেরও ব্যবস্থা করা হয়। মা তারার আশীর্বাদে সমস্ত বাধা নাশ করে বিশিষ্ট কয়েকজন পুরোহিত দ্বারা সকাল থেকেই হোমযজ্ঞেরও আয়োজন করা হয়। দুদিন ব্যাপী সমস্ত অতিথি ও বরযাত্রী কনেযাত্রীদের ভোজনেরও ব্যবস্থা করা হয়।
সিঁদুরদানের জন্য
আচ্ছা তুই যা।
বরেরা সিঁদুরটা ধরে মন্ত্র।
মানুষের জন্য কাজ করতে হবে একত্রিতভাবে। আর্থিকভাবে পিছিয়ে পড়া যারা আছে তাদেরকে আমরা একত্রিতভাবে মানুষ যদি এগিয়ে এসে যদি তাদের সাধ্যমতো চেষ্টা করেন, তাহলে আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষরা অনেক বেশি, তারা সেইগুলো থেকে অনেক বেশি সাহায্যপ্রাপ্ত হবে।
আমার একটু ডেজিগনেশনটা বলবেন।
নাম রক্তিম দাশগুপ্ত, আমি এখানকার অবৈতনিক, এই সংস্থার অবৈতনিক সাধারণ সম্পাদক।